হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, kacha amer amsotto। স্কিপ না করে তো তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমগুলো কেটে নেব। এবার আমগুলো পিস পিস করে কেটে নেব। এবার আমগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমগুলো জল দিয়ে সিদ্ধ করে নেব দশ মিনিটের মতো। এবারে আমগুলো সিদ্ধ করে নেব দশ মিনিটের মতো। দেখো গলে গেছে। এবার আমি আম আমের জলগুলো ঝরিয়ে নেব। এবার আমগুলো একটু চেপে চেপে একটু ঘেঁটে দেব। এবার আমগুলো ভালো করে সেকে নেব যেন আঁশ না থাকে। দেখেছো কতটা আঁশ বেরিয়ে গেছে। এগুলো দিলে দেখতে খারাপ লাগবে, তার জন্য ছেঁকে নিলাম। তো এগুলো হয়েছে। এবার আমগুলো জাল দিয়ে নেবো ভালো করে। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব আর হাফ বাটি চিনি দিয়ে দেব। কালারের জন্য একটু ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা দিলে দেখতে ভালো লাগে, তার জন্য চাইলে স্কিপ করতে পারো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আর ভালো করে জাল করে নেব, আঠালো আঠালো মতো করে নেব।
এই আমসত্ত্বটা চাইলে তোমরা অনেকদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে, অসময়ে কিন্তু খাওয়া যাবে এই আমসত্ত্বটা। ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি সব রকম মিশিয়ে। দেখো আমসত্ত্বটা প্রায় হয়ে আসছে, আর একদম দেখো গাঢ় হয়ে আসছে, ঠিক আছে, একদম থকথকে মতো হয়ে আসছে। এবার ওর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্সটা দিলে ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি খেতে কিন্তু অসাধারণ লাগে, তার জন্য দিয়ে দিলাম। ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো এক চামচ মতো। তো দেখো আমার এটা হয়ে গেছে, আমসত্ত্বটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে থালাতে একটু তেল লাগিয়ে দেব, তেলটা একটু ব্রাশ করে নেব। এবার আমি আমসত্ত্বটা থালায় দিয়ে দেব, সব দিকে পাতিয়ে দেব। এবার সব দিকে, আর উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে তার জন্য। এবার আমি একটু রৌদ্রে শুকাতে দিয়ে আসবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো রৌদ্রে শুকানো হয়ে গেছে, আর আর আমি আগের থেকে ছুরি দিয়ে দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। দেখো হ্যালো বন্ধুরা, তো দেখো amsotto বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, আর একদম পাতলা হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার দেখো মুড়ে তোমাদেরকে দেখাবো।
তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে একদম। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।